শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র অযোধ্যার রাম মন্দির থেকে আমন্ত্রন পত্র হিসেবে মহাকলস প্রসাদী চাল অক্ষত এসে পৌঁছালো পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের দেঁড়িয়াচক গোবর্ধনধারী মন্দিরে, যার নাম দেওয়া হয়েছে গৃহ সম্পর্ক মহা অভিযান। কোলাঘাটের এই গোবর্ধনধারী মন্দির থেকে প্রতিটি হিন্দুদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে এই আমন্ত্রন পত্র সহ অযোধ্যার মহাপ্রসাদ। বিশ্ব হিন্দু পরিষদের একটি দল এই মহাকলস এনে পৌঁছে দেন কোলাঘাটের গোবর্ধনধারী মন্দিরে। তারপর আমন্ত্রন পত্র সহ মহাপ্রসাদ বিলি করা হয় সাধারণ মানুষের মধ্যে। এমনকি বিশ্ব হিন্দু পরিষদের প্রতিনিধি দল প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে দেবেন এই আমন্ত্রন পত্র এবং মহাপ্রসাদ। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
আজকে অযোধ্যা শ্রীরাম জন্মভূমি থেকে যে নতুন মন্দির নির্মাণ হচ্ছে, তার আগামী বাইশে জানুয়ারি যেটার উদ্বোধন, সেই রাম জন্মভূমি থেকে পবিত্র অক্ষত এবং আমন্ত্রণপত্র আজকে বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তারা মিলনবাবু এবং আদিত্যবাবু ওনাদের নেতৃত্বে আজকে গোবর্ধনধারীজি মন্দিরে এই পবিত্র অক্ষত এবং আমন্ত্রণপত্র নিয়ে আসা হয়েছে। এটা সমস্ত বাড়ি বাড়িতে, সমস্ত সনাতনীর বাড়িতে আমন্ত্রণ হিসাবে এটা পাঠানো হবে। এটা অযোধ্যার একটা রীতি আছে যে আমরা যেমন আমাদের এখানে আমন্ত্রণের সহিত আমন্ত্রণপত্র পান সুপারি পাঠাই, ঠিক সেইভাবে অযোধ্যা রাম অযোধ্যাতে এটা নিয়ম আছে যে ওখানে আমন্ত্রণের সাথে সাথে ওই প্রসাদী অক্ষত এবং আমন্ত্রণপত্র পাঠাতে হয়। সেই রীতিটা অনুকরণ করেই সারা ভারতবর্ষব্যাপী এই কর্মসূচি চলছে।
আপনার নাম?
আমার নাম শ্রী গোপাল অধিকারী, আমি গোবর্ধনধারীজি মন্দিরের একজন সেবক।
আমরা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র অযোধ্যা ধাম যে ট্রাস্ট, ট্রাস্টের পক্ষ থেকে আমরা আজকে এই গোবর্ধনধারী জিউর যে মন্দির, সেই মন্দিরে অযোধ্যা থেকে আগত কলস আমরা মন্দিরে পৌঁছতে এসছি। আর ওই কলসের মধ্যে আমাদের অক্ষত রয়েছে। অক্ষত মানে আপনার হলুদ আর ঘি মাখানো চাউল। সেই অক্ষত আর আমন্ত্রণ পত্রক আর চিত্রক, অযোধ্যার রাম মন্দিরের লেমিনেশন করা ছবি নিয়ে বাড়ি বাড়ি, প্রত্যেকটি হিন্দু বাড়ি আমরা পৌঁছব। যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে একই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি, সারা ভারতবর্ষ জুড়ে যত হিন্দু পরিবার আছে সমস্ত পরিবারে, আর এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে গৃহ সম্পর্ক মহা অভিযান। এই গৃহ সম্পর্ক মহা অভিযান আমাদের এক তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে, পনেরো তারিখ পর্যন্ত চলবে। আর বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন, তার সঙ্গে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেইটাকে লক্ষ্য করেই এই কর্মসূচি আমাদের শুরু হয়েছে, পনেরো তারিখ পর্যন্ত চলবে।
রামলালার উদ্দেশ্যে রামলালার উদ্দেশ্যে আর এটা বিশ্ব হিন্দু পরিষদের যে কেন্দ্রীয় সর্বভারতীয় আধিকারিক ছিলেন অশোক সিংহলজি, অশোক সিংহলজির নেতৃত্বে প্রয়াসে সারা ভারতবর্ষের বিশেষ বিশেষ সাধু সন্তদেরকে নিয়ে এই আন্দোলন শুরু হয়েছিল।
কারা পৌঁছে দিচ্ছেন?
সে বহু ইতিহাস, পনেরোশো ছাব্বিশ সালে যে বাবরের যে সেনাপতি মীর বাকির নেতৃত্বে বহুবার আমাদের মন্দিরে আন্দোলন হয়ে বহুবার মন্দির ভাঙা হয়েছে এবং সেখানে চেষ্টা করেছে, ওরা পারেনি কিন্তু চেষ্টা করেছে, সেই গম্বুজ তৈরি করেছে। সেই আন্দোলন সম্পর্কে আমরা সবাই ওয়াকিবহাল আছি। তারপর আমাদের অশোক সিংহলজির নেতৃত্বে প্রায় ছিয়াত্তর বার ছিয়াত্তর বার ওরা যে হামলা করেছিল, তারপরে অশোক সিংহলজির নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছিল এবং তার ফলস্বরূপ আমরা পেতে চলেছি আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা। সারা ভারতবর্ষ জুড়ে এই কর্মসূচি চলছে। ওই দিন আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটি মন্দিরে আমাদের পুজো পাঠ, কীর্তন এবং প্রত্যেকটা মন্দিরে আমাদের প্রসাদের ব্যবস্থা থাকবে এবং আগ্রহ করা হয়েছে প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমাদের ওই দিন সন্ধেবেলা প্রত্যেকটা বাড়িতে অন্তত পাঁচটা করে প্রদীপ জ্বালানোর জন্য আগ্রহ করা হয়েছে। এই কর্মসূচি চলছে, পনেরো তারিখ পর্যন্ত চলবে এটা।
আপনার নাম?
আমার নাম মিলন কুমার দাস। আমি শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র যে অযোধ্যা ধাম ট্রাস্টের একজন প্রতিনিধি। তৎসঙ্গে আমাদের এই যে তাম্রলিপ্ত জেলা রয়েছে, তাম্রলিপ্ত জেলার যে টলি রয়েছে, টলি গঠন হয়েছে, তার আমি সহপ্রমুখ। তৎসঙ্গে বিশ্ব হিন্দু পরিষদের আমি এই তাম্রলিপ্ত জেলার সহ সম্পাদকের দায়িত্ব পালন করছি।